বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আগামীকাল রবিবার বাদ আসর হইতে সারা রাত ব্যাপী বড় উত্তমপুর প্রগতি সমাজ কল্যাণ ও ইসলামী যুব সমাজের উদ্যোগে 11তম বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের আয়োজন করা হইয়াছে। স্থান বড় উত্তমপুর মসজিদ প্রাঙ্গণ, পীতাম্বরপাড়া কামিল মাদ্রাসা সংলগ্ন মাইজবাগ, ঈশ্বরগঞ্জ, মোমেনশাহী। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি হিসাবে তাশরিফ আনবেন পীরে কামেল শাইখুত তাফসির ওয়াল হাদিস প্রখ্যাত আলেমে দিন ফখরে বাঙ্গাল আল্লামা খুরশিদ আলম কাসেমি সাহেব দামাত বারাকাতুহুম, ঢাকা। বিশেষ অতিথি হিসাবে তাশরিফ আনবেন প্রখ্যাত আলেমে দিন মুফাসসিরে কুরআন হজরত মাওলানা মুশাহিদ আহমদ উজিরপুরি সাহেব দামাত বারাকাতুহুম। উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে সভাপতিত্ব করবেন আলেমকুল শিরোমণি উস্তাজুল আসাতিজা আলহাজ হজরত মাওলানা আব্দুল মান্নান হারুন নগরী সাহেব দামাত বারাকাতুহুম, শাইখুল হাদিস সুহাগী দারুসালাম মাদ্রাসা। সহ সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মাওলানা আব্দুল বাসির সাহেব দামাত বারাকাতুহুম, মুহতামিম কাদিরপুর বাইতুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা। এছাড়াও উক্ত তাফসিরুল কোরআন মাহফিলে আরও আমন্ত্রিত ওলামায়ে কেরাম তাশরিফ আনবেন। আপনারা সকলেই জিকিরের সাথে দলে দলে যোগদান করিয়া দুজাহানের কামিয়াবি হাসিল করুন। এসো সবাই দলে দলে বড় উত্তমপুর প্রগতি সমাজ কল্যাণ ও ইসলামী যুব সমাজের উদ্যোগে আয়োজিত আগামীকালের তাফসিরুল কোরআন মাহফিলে।